আওয়াজ শুনছস? আওয়াজ শুনছস?
বিভিন্ন সময় দুই গ্রুপের ভিতরে যে বিবাদমান ঝগড়াঝাটির কারণে তাদের ভিতরে যে বোমা তারা ইউজ করতেছিল, সেই দেখিয়েছে এগুলো বোমার কত বড় মানে ভয়াবহতা, এগুলো যদি আসলেই হতো তাহলে প্রাণ নাশের একটা সম্ভাবনা ছিল।
শরীয়তপুরের জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নে ককটেল বিস্ফোরণের ঘটনায় উদ্ধার হওয়া বিপুল পরিমাণ ককটেল, বোমা ও বিস্ফোরক দ্রব্য নিরাপদে নিষ্ক্রিয় করেছে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের বোম ডিসপোজাল টিম। শুক্রবার বিকেলে মোল্লা ব্রিজ এলাকায় কঠোর নিরাপত্তার মধ্যে এসব বিস্ফোরক ধ্বংস করা হয়। এর আগে বৃহস্পতিবার ভোরে ককটেল তৈরির সময় একটি বসতঘরে ভয়াবহ বিস্ফোরণে দুই যুবক নিহত হন এবং একজন গুরুতর আহত হন। পরে অভিযান চালিয়ে পুলিশ ককটেল তৈরির বিপুল সরঞ্জাম উদ্ধার করে, যা দিয়ে কয়েক শত ককটেল তৈরি করা সম্ভব ছিল বলে জানায় পুলিশ। অ্যান্টি টেরোরিজম ইউনিট জানায়, উদ্ধারকৃত বিস্ফোরকগুলো জননিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হওয়ায় তাৎক্ষণিকভাবে নিষ্ক্রিয় করা হয়েছে। ঘটনায় জড়িতদের শনাক্তে তদন্ত চলছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রাখা হয়েছে।
আমরা সবাই জানি যে বিগত কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি যে বিলাসপুরে বিভিন্ন সময় দুই গ্রুপের ভিতরে যে বিবাদমান ঝগড়াঝাটির কারণে তাদের ভিতরে যে বোমা তারা ইউজ করতেছিল, সেই বোমা বিভিন্ন সময় আমরা যখন অভিযান পরিচালনা করেছি, তার ভিতরে যে বোমাগুলো ছিল অ্যাক্টিভ, আমরা কোর্টের আদেশপত্রে আমাদের বিশেষায়িত পুলিশ ইউনিট, অ্যান্টি টেরোরিজম ইউনিটের বোম ডিসপোজাল টিমের সহায়তা আজকে আমরা সেই বোমগুলোকে আপনাদের সম্মুখেই আজকে আমরা সেগুলোকে ডিফিউজ করেছি এবং দেখিয়েছি এগুলো বোমার কত বড় মানে ভয়াবহতা। এগুলো যদি আসলেই হতো তাহলে প্রাণ নাশের একটা সম্ভাবনা ছিল। আমি আশা করব যে এলাকাবাসী তাদের এই বিষয়টাতে অনুধাবন করতে পারবেন যে জীবন নাশের আইটেম নিয়ে কখনো যেন তারা পারস্পরিক বিবাদমান ঝগড়াতে যেন ব্যবহার না করেন। এতে সাধারণ লোকজনের জীবনযাত্রার মান যেমন নষ্ট হয়, জীবনের নিরাপত্তা থাকে, হুমকিও থাকে এবং পাশাপাশি যারা আগামী শিশু প্রজন্ম তারাও এটা ভয়াবহতা থেকে যেন মুক্তি পায় সে ব্যাপারে আমাদের সকলের সাথে কাজ করতে হবে।
দৈনিক আজকের বাংলা .নেট।